আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি এখন আমার বাড়িতে। তো আমার বাড়িতে একটা জিনিস আছে, আমি আপনাদের কখনো শেয়ার করিনি, ভাবছি আজকে শেয়ার করব। আমার এসির এই যে এসিটার ভিতরে একজোড়া শালিক পাখি বাসা করেছিল। তো তখন আমি বাসাটা ভেঙে দিয়েছিলাম। ভেঙে দেওয়ার পরে আমার মনটা খুব খারাপ লাগতেছিল যে ওরাও তো একটা পরিবার গড়বে, ডিম দিবে, বাচ্চা দিবে। তো সেই জিনিসটা আমি অনুভব করে আমি করলাম কি, আমার বাসায় পুরানো কার্টুন ছিল, সেই কার্টুনটাকে আমি পলিথিন পেঁচিয়ে জায়গায় জায়গায় ফুটো করে ওইখানে কিছু খ্যারকুটো দিয়ে রেখে দিয়েছিলাম, যেন ওরা আমার এসিতে বাসা না করে যেন ওই বাক্সের ভিতরে বাসাটা করে। তাই অতএব ওরা ঠিকই বাসা করেছে এবং সেই বাসায় ডিম পেড়েছে, বাচ্চা দিয়েছে। যখন বাচ্চার মা বাবারা আসে খাবার নিয়ে, বাচ্চাগুলো কিচির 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 করতে থাকে, কিন্তু বারিন্দার সামনে গেলে ওরা উড়াল দিয়ে চলে যায়, মা বাবা চলে যায়। বাচ্চাগুলো এখনও এই বাক্সেতে আছে। আপনাদেরকে শব্দটা শোনাবো না, আপনারা শুনতে পারবেন। এই হলো আমার বারিন্দা। বারিন্দার পাশে ওই বিল্ডিংটা দেখতেছেন, ওটা ব্যাংক কলোনির মাস্টারদের বিল্ডিং। কিচির কিচির শুরু হয়ে গেছে। ওর মা বুঝি ওদের খাবার নিয়ে আসছে। এই যে দেখেন, কিচির কিচির শুরু হয়ে গেছে। এই যে আর মা উড়ে চলে গেল। এই যে চাইলে আমি দেখাতে পারি বাচ্চাগুলো, কিন্তু না, আমি এখন বাক্স নামিয়ে দেখাবো না, কারণ ওর মা বাবা খুব কষ্ট পাবে, ওরা চিল্লাচিল্লি করবে ওর মা বাবা। কারণ আমি সামনে গেলেই ওর মা বাবা ক্যাচ ক্যাচ করে ওঠে।
এই যে এই বাক্সেতে বাচ্চাগুলো। এটা আমি বানিয়ে দিয়েছি। বেরিয়ে আবার ভিতরে ঢুকে গেল। বাচ্চাগুলো বেরায়। ওর মা এখনই চিল্লাচিল্লি করতেছে। যাক, বাচ্চাগুলো পুরোপুরি বড় হইলে আপনাদের দেখাতে পারবো। ওর মা সম্ভাবনা এখানেই বসে থাকে, ওই যে দেখা যাচ্ছে। এই যে, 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 আবার চলে গেল। আচ্ছা, জানি না ভিডিওটা কেমন হয়েছে, আপনাদের কেমন লাগবে। এটা হলো আমার বাড়ির চতুর্পাশ সন্ধ্যার সময়। সন্ধ্যা হয়ে গেছে। মাশাআল্লাহ, আকাশের চাঁদটাও খুব সুন্দর। ওকে, আল্লাহ হাফেজ, রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।